Sheikh Hasina আসবে বাংলাদেশ হাসবে ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামীলীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
আওয়ামী লীগের জন্য সুখবর, এটা আওয়ামী লীগের জন্য প্রথম সুখবর, সবচেয়ে বড় সুখবর।
এদিকে দেশের প্রতিটা জেলায় আওয়ামীলীগ কর্মীরা ঝটিকা মিছিল করছে। হঠাৎ করেই তারা ভয়াবহ রূপ নিয়েছে। দেশ আবারও উত্তাল, শেখ হাসিনার কপাল খুলেছে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জুন মাস, আগামী দুই মাসের মধ্যে একটি খেলা দেখাবে রাজনীতির মাঠে। সেই পরিকল্পনাটা উনি হাতে নিয়েছেন। রাজনীতিবিদরা অনেকটাই হাবুডুবু খাবে সেই পরিকল্পনা দেখে। শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদরা নয়, পাশের দেশ ভারতের লেংটি খুলে যাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামী জুনের যে পরিকল্পনা উনি হাতে নিয়েছেন।
আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মীরা কিংবা আওয়ামীলীগ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন। সেখানে আপনার তারা একের পর এক এক একটা কর্মসূচি কিংবা একের পর এক একটা আপনার ধ্বনি দিয়ে তারা যাচ্ছিল, ঢাকার রাজপথ কাঁপছিল, অনেকটা এভাবে আসলে বলতে হয়। হাসনাত আব্দুল্লাহ তার একটা স্ট্যাটাসে আমরা দেখতে পাইছি গত দুদিন আগের কথা, যে উনি বলছে যে কেন আওয়ামী লীগের মিছিল বা ঝটিকা যে মিছিলগুলা এগুলা ধীরে ধীরে আহ, আর বড় হচ্ছে, এটা রিজন কি? আমরা কি তাহলে ব্যর্থ হয়ে যাচ্ছি?
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এখনো ভালো হয়নি, এখনো তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনো যে তিনি ভারতের হয়ে কাজ করছেন, পিনাকি ভট্টাচার্য সর্বশেষ সেটাই দেখিয়েছেন।
ইউনূস সরকার যে একের পর এক বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে, তা আরো একবার নতুন করে প্রমাণ হলো।
কংগ্রেচুলেশন, এটা অসম্ভবকে সম্ভব করতে দেখলাম আমি গতকালকে। ওই যে নেকড়ের পাল যারা আছে তারা তো কাউ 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 আর করার সুযোগ পাবে না, আর এজন্য ধন্যবাদটা পাওনা হচ্ছে চীন। বেস্ট অফ লাক, এগিয়ে যাক এই বন্ধুত্ব।
এই বিগত ছাপ্পান্ন বছরেও কোন সরকার এই কথাটা বলেনি, না শেখ হাসিনা, না খালেদা জিয়া, না কেউ, না এরশাদ। কিন্তু বললো কে? আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস।
এইভাবেই অনেক ইতিহাস করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাকে নিয়ে সবাই আলোচনা সমালোচনা করতেছে। ইতিমধ্যে সারা দেশে আওয়ামীলীগ কর্মীরা গা ঝাড়া দিয়ে উঠেছে এবং তারা অনেক তাণ্ডব করতেছে, আপনারা দেখেছেন, রাতেও করতেছে, সারা দিনেও করে। দর্শক শ্রোতা, আওয়ামীলীগ কর্মীরা এতটা সাহস কোথা থেকে পেয়েছে এবং শেখ হাসিনা যে ভারত থেকে বসে বিভিন্ন কল রেকর্ড ফাঁস করে এবং সেই কল রেকর্ডের থেকে মানে শুনে কিন্তু তারা এই অনেক কিছু করতেছে। গাজে এই বিষয়গুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু ভিডিও ক্লিপ আসে, আমাদের দেশের মধ্যে কি কি করতেছে এবং এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের উপর কি প্রভাব পড়ে। আমাদের দেশের সেনাপ্রধানও কিন্তু একটি পদক্ষেপ নেন, সেই পদক্ষেপটিও আপনাদেরকে দেখাবো। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে আপনাদের জন্য যেই নিউজ ক্লিপগুলো রেডি করেছি সেই ক্লিপগুলোই আগে দেখে আসি।
মিথ্যাবাদী ইউনূস সরকার, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো।
ইউনূস সরকার যে একের পর এক বাংলাদেশের মানুষকে ধোঁকা দিয়ে যাচ্ছে, মিথ্যাচার করে যাচ্ছে, তা আরও একবার নতুন করে প্রমাণ হলো। বিশেষ করে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ এবং বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের বৈঠক বিষয়ে। কত বড় মিথ্যেবাদী একটা সরকার হতে পারে আপনি চিন্তা করুন। বাংলাদেশের মানুষকে এখনো মনে করে যে বাংলাদেশের মানুষ মনে হয় সেই পঞ্চাশ সালে বসবাস করে। এর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠক বিষয়েও নানা রকম মিথ্যাচার করেছে। যেমন নরেন্দ্র মোদীর সাথে বৈঠক নিয়ে যে আলাপটি ছড়ানো হয়েছিল যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ বিষয়ে, শেখ হাসিনার ফিরিয়ে আনবার কথা বলা হয়েছিল, কিংবা শেখ হাসিনা যেন ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য না দেয় ইত্যাদি বলা হয়েছিল। এমনটা বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পেজে এবং গণমাধ্যমে বলেছিলেন। কিন্তু ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক্সটার্নাল অ্যাফেয়ার্সের ওয়েবসাইটে গিয়ে কিংবা নরেন্দ্র মোদীর সোশ্যাল মিডিয়ার পোস্টকে ঘিরে আপনি এই কথাবার্তাগুলোর কোনো কুল কিনারাও পাননি।
দর্শক, dr Mohammad Younus আগামী জুন মাস, আগামী দুই মাসের মধ্যে একটি খেলা দেখাবে রাজনীতির মাঠে, সেই পরিকল্পনাটা উনি হাতে নিয়েছেন। রাজনীতিবিদরা অনেকটাই হাবুডুবু খাবে সেই পরিকল্পনা দেখে। শুধুমাত্র বাংলাদেশের রাজনীতিবিদরা নয়, পাশের দেশ ভারতের লেংটি খুলে যাবে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আগামী জুনের যে পরিকল্পনা উনি হাতে নিয়েছেন, সেই জুনের পরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, ওপেন হয়ে যাবে নরেন্দ্র মোদীর একেবারে আন্ডার ওয়ে সহ সকল কিছু ওপেন করে দিবে ভারতের। যখন ভারত খুব বেশি পই পই চই চই করছে, তখনই এই পরিকল্পনাটা জোরালোভাবে উনি সামনে এগিয়ে নিয়ে এসেছেন। আমরা জানি যে পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানায় আমাদের জীবন গিয়েছে সাতান্ন জন আমাদের সেনা অফিসারের। সেই পিলখানার বিষয়ে এখন বাংলাদেশ প্লাস ভারত কারা কারা জড়িত ছিল, সকল জড়িতদেরকে সামনে এনে জুনের মধ্যে যাতে করে বিচার কার্যক্রম শুরু করা যায় সেই ব্যাপারে জোরালো পদক্ষেপ নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জেনারেল ফজলুর রহমান স্যারকে ডেকে এনে কমিশনকে তাগিদ দিয়েছেন যে আগামী জুনের ভিতরেই কমিশনের রিপোর্ট যেন বাস্তবায়ন করে জন্য তৈরি করে রিপোর্ট যেন জমা দিয়ে দেন। আর সেখানেই চলে এসেছে দেশ এবং বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে এই অপারেশনে, এই হত্যাকাণ্ডে জড়িতদের নাম।
এখানে জেনারেল ফজলুর রহমান স্যার আবার উল্লেখ করেছেন, দেশে এবং বিদেশে ওনাদের সাক্ষ্য নেওয়ার জন্য যেই পরিমাণ মানুষের কাছে যাওয়া দরকার সেই পরিমাণ মানুষের কাছে ওনারা পৌঁছতে পেরেছেন এবং বিদেশ থেকে কয়েকজন সাক্ষ্য দেবেন। বাংলাদেশের কারাগার থেকে তারা বেশ কিছু মানুষের সাক্ষাৎকার নিয়েছেন যারা বিডিআর এবং সেনাবাহিনীতে তখন চাকরি করেছেন বিডিআর এর পিলখানায়। প্রিয় দর্শক, সেই জায়গা থেকে বলছি যে বিদেশে কার সাক্ষী নিবে, কে সেই ব্যক্তি বিদেশ থেকে সাক্ষী দিবেন। আমরা জানি যে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আছেন এর মাঝে অন্যতম। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের অবদান আছে এই বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের পিছনে। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের একাধিক ভিডিওতে বের হয়ে এসেছে পিলখানায় কিভাবে তারা ঢুকেছিল, কিভাবে বের হয়েছিল এবং পিলখানায় ভারতীয় নাগরিকরা, ভারতীয় ফোর্সরা এসেছে, এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই ব্যাপারে ইলিয়াস হোসেন ভাইয়ের কাছে আছে পরিষ্কার রিপোর্ট। তাই সেই জায়গা থেকে ইলিয়াস হোসেন ভাইয়ের সাথে যোগাযোগ করা হচ্ছে বলেই আমরা মনে করছি। আমরা পরবর্তীতে সাক্ষ্যদের যদি রিপোর্টটা প্রকাশ করেন, কে কে সাক্ষ্য দিয়েছেন, তখন হয়তোবা আমরা জানতে পারবো ইলিয়াস হোসেন ভাইয়ের নাম সহ আরো যারা বাংলাদেশকে নিয়ে ভাবেন, বাংলাদেশের বিষয়ে, বিডিআর এর বিষয়ে সেনাবাহিনীর অনেক অফিসার আছেন বাংলাদেশের বাহিরে, আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশে, স্পেশালি আমেরিকা এবং ইউকেতে বসবাস করেন অনেক সেনা অফিসার যারা নাকি বিডিআর এর বিষয়টা নিয়ে বহুবার কথা বলেছেন এবং তারা সেদিন বিডিআর এ চাকরিও করেছিলেন, পিলখানায় অনেকে চাকরি করেছিলেন। বিভিন্ন কারণে তারা শেখ হাসিনার বিরোধিতা করার কারণে, শেখ হাসিনার বিচারের দাবির কারণে, পিলখানায় সঠিক বিচারের তদন্তের স্বার্থে তারা যখন কথা বলেছেন, তখন আর শেখ হাসিনা তাদেরকে হুমকিতে ফেলে দেওয়ার কারণে তারা আর বাংলাদেশে থাকতে পারে নাই। তারা কেউ আমেরিকা সরকারের কাছে আশ্রয় চেয়েছে, কেউ ব্রিটিশ সরকারের কাছে আশ্রয় চেয়েছে, কেউ ফ্রান্স, জার্মান সহ ইউরোপের বিভিন্ন দেশে।
বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারুজ্জামান এখনো ভালো হয়নি, এখনো তার কার্যক্রম যে ভারতের পারপাস সার্ভ করছে বা এখনো যে তিনি ভারতের হয়ে কাজ করছেন, পিনাকি ভট্টাচার্য সর্বশেষ সেটাই দেখিয়েছেন। চমৎকার অ্যানালজির মাধ্যমে তথ্য উপাত্ত দিয়ে পিনাকি ভট্টাচার্য প্রমাণ করে দিয়েছেন যে না, ওয়াকারুজ্জামান ভারতের পারপাস সার্ভ করছেন, ভারতের অ্যাসাইনমেন্ট অনুযায়ী কাজ করছেন এবং ভারত পিনাকি ভট্টাচার্যের ভারত এই সেনাপ্রধানের উপর হ্যাপি, সন্তুষ্ট, স্যাটিসফাইড। এবং বর্তমানে চমৎকার একটা বিষয় এনেছেন, এটা জামাত শিবিরের জন্য জরুরি একটা বার্তা পিনাকির পক্ষ থেকে আমি মনে করি। পিনাকি কিন্তু বলেনি, কিন্তু আমি বিষয়টা এভাবে উপস্থাপন করছি। দেখেন, পিনাকির সর্বশেষ ভিডিওর শিরোনাম ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী। তা আমি বিষয়টা এভাবে সেট করতে চাই। পিনাকির বক্তব্য তো জামাত শিবিরের লোকজন বিশ্বাস করেন এবং বিশ্বাস করতে হবে এটা জরুরি না।
আপনি অবিশ্বাস করলে কেন অবিশ্বাস করেন সেটা প্রমাণ করে দেন, আমরা অবিশ্বাস করব। আর পিনাকির সব বক্তব্য যে বিশ্বাস করব বা গ্রহণ করতে হবে এটা জরুরি নয়, কিন্তু তিনি এই ভিডিওতে যা বলেছেন সেটা সত্য, যা বলেছেন সেটা প্রমাণ দিয়েছেন। এবং পলিটিক্যাল সায়েন্সে প্রমাণ বলতে যা বোঝায়, পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ আর ফিজিক্স কেমিস্ট্রির প্রমাণ কিন্তু এক নয়। কার্বন ডাইঅক্সাইড আর পানি মিশালে এটা হবে, পলিটিক্যাল সায়েন্সের প্রমাণ এটা নয়। অতএব পলিটিক্যাল সায়েন্সের দৃষ্টিতে প্রমাণ বলতে যা বোঝায়, সোশ্যাল সায়েন্স মেথোডোলজিতে প্রমাণ বলতে যা বোঝায়, পিনাকি ভট্টাচার্য তার ভিডিও ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেমের কাহিনী এই ভিডিওতে সে প্রমাণ দিয়েছেন। অতএব আপনাকে অবিশ্বাস করতে হলে আগে প্রমাণ দিয়ে অবিশ্বাস করতে হবে। আর জামাত শিবিরের লোকজন আমি জানি পিনাকির কথা বিশ্বাস করেন, অতএব জামাত শিবিরের লোকজন একটু সহজে খেয়াল করুন, পিনাকি কিন্তু জামাত প্রসঙ্গ আনেন নাই এখানে, আমি অ্যানালজি করছি। ওয়াকার বিএনপি আর ভারত যদি ত্রিভুজ প্রেম করে, তাহলে সেই বিএনপির সাথে জামাতের প্রেম, বিএনপির সাথে জামাতের সমঝোতা, বিএনপি সুরে জামাতের নির্বাচন চাওয়া আরবিতে ডিসেম্বর রোজার আগে নির্বাচন চাই, এটা হচ্ছে ডিসেম্বরে নির্বাচন চাই আরবি ভার্সন। এবং লন্ডনে বৈঠকের পরেই জামাত নেতাদের সুর বদলে যাওয়া, এই বিষয়টা পিনাকি বলেন নাই, কিন্তু আমি যদি বলি বা বাকি থাকে ওয়াকার বিএনপি আর ভারতের ত্রিভুজ প্রেম হয়ে থাকলে সে বিএনপির সাথে জামাত জামাত যোগ দিলে ওয়াকার বিএনপি আর ওয়াকার বিএনপি জামাত আর ভারতের ত্রিভুজ প্রেম বা চতুর্ভুজ প্রেম, এটা এটা কি বলা যায় না? যায়। অতএব জামাত যদি বিএনপির এই ফাঁদ থেকে বের হয়ে না আসে তাহলে অদূর ভবিষ্যতে আমি জানি না, হয়তো পিনাকি ভট্টাচার্যরাই প্রমাণ করে দিবেন যে এখন এই প্রেমে আর একজন যোগ দিয়েছে, সেটা হচ্ছে জামাত। তখন পিনাকি ভট্টাচার্যরাই হয়তো বলবেন যে ওয়াকার ভারত বিএনপি জামাত প্রেম চলছে, চুটিয়ে প্রেম করছে। এবং অলরেডি হাসনাত আব্দুল্লাহ যে ফেসবুক পোস্ট দিয়েছেন যে রয়ের স্টেশন হেডের সাথে বৈঠক করে প্রেসক্রিপশন নিয়ে বাংলাদেশের রাজনীতি চলবে না, এর এটা বলতে মূলত বিএনপি জামাতের যে সমঝোতা সেটা রয়ের মধ্যস্থতা হয়েছে বলে ইঙ্গিত করেছে।
কথিত সমন্বয়ক নামের এই সকল বাটপাররা যে রাজনৈতিক দল খুলেছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, এই সকল বাটপাররা এই এনসিপি রাজনৈতিক দলটাকে ধান্দাবাজির একটা প্রতিষ্ঠান রূপে গড়ে তুলেছে। তারা এখন এক কোটি টাকার নিচে কোনো তদবির করে না। তারা আছে রেস্টুরেন্ট কিনে নিয়ে বিজি, ফ্ল্যাট কিনে নিয়ে বিজি, বিল্ডিং কিনে নিয়ে বিজি। তাদের কাজ হচ্ছে শুধু এখন এটাই যে আমরা এখন পাওয়ারে আছি, ডক্টর ইউনূস আমাদের ছায়ায় আছে, আমরা লুটে পুটে এখন বাংলাদেশটাকে খাবো। এরা হচ্ছে জাতীয় বাটপার, জাতীয় নাগরিক পার্টি না, জাতীয় বাটপার পার্টি হচ্ছে এদের পার্টি। তাদের আর কোনো টেনশন নাই, সকলেই পড়ালেখা ছেড়ে দিয়েছে, সকলের এক একটার ভুঁড়ি এত বড় হয়েছে, যেখানে যাই সেখানে শুধু খাওয়া আর খাওয়া।
শুধু পেটের খানা না, মানুষের কষ্টের উপার্জিত টাকাও কিন্তু তারা খাওয়ার জন্য বসে আছে। প্রত্যেকটা জায়গায় তাদের লাস্ট অ্যামাউন্ট, সর্বনিম্ন অ্যামাউন্ট হচ্ছে এক কোটি টাকা তদবিরে, কমিশনও এক কোটি টাকা। এর নিচে তারা কমিশনও খায় না, তদবিরও করে না। তাদের কি ডিমান্ড চিন্তা করেন, এক কোটি টাকা এক ফোনে তাদের কাছে চলে আসে। আর তাদেরকে আপনারা আইডল বানিয়েছিলেন, তাদেরকে আপনারা এমন পর্যায়ে নিয়ে গিয়েছিলেন যে পূজা করেন, এইরকম পর্যায়ে চলে গিয়েছিলেন। এটা আমাদের বাংলাদেশ বলে সম্ভব ছিল। আর এই বাটপাররা আপনার মাথার উপর লবণ রেখে বড়ই খাচ্ছে, আর আপনারা কি করছেন? পাঁচ টাকা দামের ললিপপ চুষছেন ঘরে বসে বসে। উপায় নেই, না পারতেছেন এদিকে যেতে, না পারতেছেন ওদিকে যেতে। কেন? কারণ যে ভুলটা যে করছেন খেসারত তো দিতেই হবে। মাত্র তো আট মাস আট মাস খেসারত দিয়েছেন, আরো এক দুই বছর দেন, তারপরে আমাদের জনগণের শিক্ষা হবে। আপনাদের আজকে কি পরিস্থিতি? রাতের বেলা ঘর থেকে বাহির হতে পারেন? পারেন না। লাইফ রিস্ক, স্বপ্নের মোবাইলটা পর্যন্ত ছিনিয়ে নিয়ে যেতে পারে, গলার হার পর্যন্ত ছিনিয়ে নিয়ে যেতে পারে। ছেলে মেয়ের নিরাপত্তা নাই, মেয়ে ঘর থেকে ফিরবে নাকি ফিরবে না তারও নিরাপত্তা নাই, সেদিকে থাকে বাপ মা টেনশনে। তো একটা বাবা দেখলাম তার ছেলেকে খুঁজে পাচ্ছে না, নদীর পাশে গিয়ে হাজারি করে কাঁদতেছে, সেই ভিডিও ভাইরাল। তার ছেলেকে পরের দিন খুঁজে পেয়েছে লাশ হিসেবে, মারা গিয়েছে, গলা কেটে ফেলে দিয়েছে। এটাই আমাদের বাংলাদেশ। এমন বাংলাদেশ আপনারা চেয়েছিলেন না? যে পাকিস্তান আমাদেরকে এত নির্যাতন করেছে, সে পাকিস্তানের সাথে এখন আমরা বন্ধুত্ব করছি। যে পাকিস্তান নিজেরা খেতে পারে না, সে পাকিস্তান এখন আমাদের সাথে বন্ধুত্ব করে আমাদের আমাদের থেকে লুটে পুটে খাওয়ার জন্য বসে আছে। আর আমরা অনেকে বাহাবা দিচ্ছি। নিজের পেটে খানা নেই, অন্যকে খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করতেছি আমরা। ইন্ডিয়া আমাদের শত্রু বুঝলাম, ইন্ডিয়া আমাদের বন্ধু না বুঝলাম, অন্তত ইন্ডিয়া আমাদেরকে পেটে খানা জোগাড় করে দেওয়ার জন্য যা কিছু করার সেটা তো অন্তত করে দিত, গিভ এন্ড টেকের মাধ্যমে হলো। কথা বুঝেন না, পৃথিবীটা চলে গিভ এন্ড টেক। আপনি দিবেন আপনাকেও দিবে, আপনি দিবেন না আপনাকেও দিবে না। এটাই প্রত্যেকটা জায়গায় আপনার এইরকম চলে। আপনারা তো বলেন মিডিয়া হচ্ছে গিভ এন্ড টেক, এই পৃথিবীটাও হচ্ছে একটা মিডিয়া, দাও নাও। কথা বুঝেন নাই? এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। ইন্ডিয়া এ সরকারকে পাত্তা কম দিচ্ছে, সেই কারণে এ সরকার এখন ইন্ডিয়া এন্ট্রি দেশের দিকে ঝুঁকছে। ঝুঁকেন, কোনো সমস্যা নাই, কিন্তু তলাবিহীন দেশের দিকে ঝুঁকে কোনো লাভ হবে না। বাংলাদেশের এখন যে বাস্তব পরিস্থিতি, বাস্তব প্রেক্ষাপট, সেটা দেখে এগুলো বলতে হচ্ছে, উপায় নেই। কারণ তারা তাদের পকেট যেভাবে ভারী করতেছে, বাংলাদেশের রিজার্ভ পর্যন্ত শেষ করে ফেলবে। কথা বুঝেন নাই? অনেক ব্যবসায়ী বলতো আওয়ামী লীগের দূষণ, আওয়ামী লীগকে সাপোর্ট করছে, আওয়ামী লীগ টিকে থাকার জন্য এইসব ব্যবসায়ী দেয়। আজকে ওইসব ব্যবসায়ীদের কাছে কারা যাচ্ছে? ওইসব ব্যবসায়ীদের থেকে সুবিধা কারা নিচ্ছে? ওসব ব্যবসায়ীদের হোটেলে মেডিকেলে কারা যাচ্ছে? এই কথিত বাটপার সমন্বয়ক গুলা যাচ্ছে, কথিত বাটপার বিনোদন পার্টি যে দলের নেতারা আছে তারা যাচ্ছে, তারা গিয়ে গিয়ে টাকা নিচ্ছে, সুবিধা দিচ্ছে তাদেরকে। এরা হচ্ছে বহুরূপী, দেশ ধ্বংসকারী। এদের হাতে দেশ ধ্বংস হয়েছে, এদের হাতে দেশ আরো ধ্বংসের দিকে যাচ্ছে। এদেরকে এখন যদি রুখে আপনারা না দেন, সাধারণ জনগণ এবং অন্যান্য
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। বিশেষ করে আওয়ামী লীগ কর্মীরা যে বিভিন্ন জটিকা মিছিল অনেক কিছু করে রাজপথে নামে এবং তাদের পিছনে কে কে রয়েছে এইসব বিষয় নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। দর্শক শ্রোতা, অন্যদিকে দেশের বিভিন্ন পরিস্থিতি মানে এই নিউজগুলো দেখে আমরা বুঝতে পারি গাইজ, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।